হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে দুই হাজার পঁচিশ সাল, আজকে উনত্রিশ এপ্রিল এবং আজকে বার হচ্ছে মঙ্গলবার। এখন সময় নয়টা পঁয়তাল্লিশ মিনিট। তো আমি আর আমিন ভাই এসেছি মনরো সিটি কোর্টে। এটা লুইজিয়ানা মনরো শহরের, লুইজিয়ানা স্টেট মনরো শহরের একটা কোর্ট। তো আসলে গত মার্চের তিরিশ তারিখে আমরা যে অ্যাক্সিডেন্ট করেছিলাম সেটার হিয়ারিংয়ের জন্য আমাদেরকে আসতে হয়েছে। তো যেটা হলো যে আমরা তো নার্ভাস ছিলাম, কারণ আমিন ভাইয়ের এটা ফার্স্ট কোর্ট অ্যাপিয়ারেন্স, আমারও ফার্স্ট কোর্ট অ্যাপিয়ারেন্স। আমরা দেশে থাকতেও কখনো কোর্ট কাচারিতে যাই নাই। তো তাতে যেটা হয়েছে যে আমরা চিন্তা করতেছিলাম আসলে কি হবে। আর এর আগে কিন্তু আমি কোর্টে এসেছি, সেটা কীরকম যে আমার একটা স্পিডিং টিকিট ছিল, স্পিড বেশি চালানোর কারণে, কিন্তু সেটা কিন্তু আমাকে কোর্টের জানলা দিয়ে আমাকে পে করতে লাগছে। এটা মনরোতেই, কিন্তু ওটা অন্য আরেকটা লোকেশনে আর কি, ওটা আরও বড়। তো জানলা দিয়ে আমি জাস্ট আমার অ্যামাউন্ট যেটা জরিমানা সেটা পে করে দিয়ে রসিদ নিয়ে চলে আসছি। কিন্তু এখানে যখন আসলাম আমাদের কাছে বলা হলো যে মোবাইল তোমরা জমা দিয়ে দাও, মোবাইল নিয়ে কোর্টে ঢোকা যাবে না। তখন তো আমি একটু চিন্তায় পড়ে গেলাম যে আসলে এটা তো তাহলে সত্যি সত্যি কোর্ট, এটা তো কোনো নাটক বা থাকে না ছোটোখাটো কোনো ব্যাপার না, এটা সত্যি সত্যি একটা টিভিতে যেরকম দেখি আর কি ওইরকম কিছু একটা হবে। তো তারপরে যেটা হলো যে মোবাইল জমা দিলাম, একটা টোকেন নিলাম, তারপরে আবার ঢুকতেছি, পুলিশ আমাদেরকে বলে দিল যে যারা এখানে অ্যাসিস্ট্যান্স করার জন্য আছে, একটা পুলিশ আমাদেরকে বলে দিল অফিসার যে আমিন ভাইকে বলল যে তোমার মাথার যে টুপি সেটা খুলতে হবে। বললো যে you you are not allowed to put your hat, you are not allowed to put your hat in court. তো আমি চিন্তা করলাম যে এটা তো আরও মহা মুশকিল হয়ে গেল, ঠিক আছে, মানে আরও একটু নার্ভাস হয়ে গেলাম। তারপরে ভেতরে যখন ঢুকলাম তখন দেখলাম সামনে তিনটা রো ফাঁকা, সামনের তিনটা রো ফাঁকা। অ্যান্ড যেটা হলো যে ওখানে আমি বসতে চাইছি, আমি তিন নম্বর রোটাতে বসতে চাইছি, বুঝছি যে একদম সামনে না বসে তিন, কিন্তু আমাদেরকে বলা হলো যে না, সামনে তিনটা রোতে বসতে পারবে না, পেছনে অবশ্য অনেকগুলো রো ছিল, তখন আমরা ওগুলোতে গিয়ে বসলাম। তো ওভারঅল যে প্রতিটা সিচুয়েশন, মোবাইল নেওয়া, তারপরে হ্যাট খুলে ফেলা, তারপর সামনে তিনটা রোতে বসা যাবে না, তো এগুলাতে কিন্তু আমি চিন্তায় পড়ে গেছি যে এটা আসলে সিচুয়েশনটা কীরকম। দেন যেটা হলো যে পরে জাজ আসলো, জাজ আসার পর আমরা সবাই উঠে দাঁড়ালাম, উঠে দাঁড়ালাম জাজকে সম্মান জানানোর জন্য। এবং ওখানে অনেক অফিসার ছিল, পুলিশ অফিসার ছিল, প্রসিকিউটর ছিলেন, অ্যান্ড পদবিগুলো আসলে সবগুলো তো জানি না। তো সবাই বেশ পোলাইট, সবাই কোট শার্ট পরে আছে অ্যান্ড খুবই ভালো, মানে মার্জিত আর কি অফিসার। দেন আমিন ভাইয়ের হিয়ারিং, আমিন ভাইয়ের হিয়ারিংটাই প্রথমে শুরু হলো এবং আমিন ভাই পোডিয়ামে গেল। পোডিয়ামে গিয়ে যাওয়ার পর আমিন ভাইকে জাজ হাসি মুখে গুড মর্নিং জানালেন অ্যান্ড জিজ্ঞেস করলো যে আপনি কি নিজেকে প্লিড গিলটি করতেছেন না, আপনি plead guilty or not guilty? তো আমিন ভাই বললো যে প্লিড not guilty. দেন একটা নেক্সট হিয়ারিং ডেট দিল যেদিন আর কি ট্রায়াল হবে। বললো যে ঠিক আছে, you want a trial, I understand. Then একটা ট্রায়ালের ডেট দেওয়া হলো ছয় মে, সেটা এক সপ্তাহ পরে, আজকে থেকে, তার মানে আগামী মঙ্গলবার, আজকে মঙ্গলবার, আগামী মঙ্গলবারে। অ্যান্ড then যেটা হলো যে ওরা একটু কনফিউশনে পড়ে গেছে যে আসলে আমাদের ইন্টারপ্রেটার লাগবে কিনা। দেন যেহেতু আমরা এখানকার নেটিভ না, তো ওনারা এটা নিয়ে খুব দৌড়াদৌড়ি শুরু করে দিল যে ইন্টারপ্রেটার ইন্টারপ্রেটারের ব্যাপারে। তখন আমরা ওনাদেরকে যখন বুঝাই বললাম যে না, আসলে আমাদের ইন্টারপ্রেটারের দরকার নেই, হয়তো আমরা ফ্লুয়েন্ট না, বাট it's okay, আমরা আমাদের ইন্টারপ্রেটারের দরকার নেই, আমিন ভাইয়ের ইন্টারপ্রেটারের দরকার নাই। তখন ওরা যেটা করলো যে ওরা বুঝতে পারছে অ্যান্ড জাজ আমিন ভাইকে আবার কোর্টে ওই পোডিয়ামে ডেকে নিয়ে গেছে, সাথে আমিও গেছি, আমাকে অ্যালাউ করছে, মানে যদি কোনো হেল্পের দরকার হয় সেক্ষেত্রে আমাকে অ্যালাউ করছে আর কি, ওই জন্য। দেন ওরা জাজের সাথে আমরা আবার কথা বলে সে আবার এনশিওর করলো যে আমরা জিনিসগুলো বুঝছি, যে মে ছয় তারিখে আমাদেরকে আসতে বলছে, আমিন ভাই যে not plead guilty করছে, প্লিড not guilty, so এই ওভারঅল জিনিসগুলো সে বুঝে, আমরা বুঝে বলতেছে কিনা। তো যখন জাজ এনশিওর করছে তখন আমরা আবার বাইরে চলে আসলাম। ওখানে একজন অফিসার ছিলেন, ব্রাড নাম, উনি খুবই ভালো অ্যান্ড উনি আমাদেরকে অনেক হেল্প করলেন। উনি আমাদেরকে বললেন যে তোমরা চিন্তা করো না যে এটা জরিমানাটা তোমাদের একটা মিনিমাম হবে, সমস্যা নেই। তো জরিমানাটা মিনিমাম হবে এই কথাটা উনি বললেন। অ্যান্ড আমরা জিজ্ঞেস করলাম যে কত হতে পারে, ওনারা বললেন যে সর্বোচ্চ তিনশো ডলার হতে পারে, এটা হচ্ছে বার, এর উপরে উঠবে না। অ্যান্ড পাশাপাশি উনি আমাদেরকে প্রসিকিউটরের ফোন নাম্বার দিলেন, ওনার ফোন নাম্বার দিলেন, ওনার যে বস তার ফোন নাম্বার দিলেন অ্যান্ড আমাদেরকে সান্ত্বনা দিলেন। আসলে আমরা একটু যেহেতু কোর্টে প্রথম আসছি উনি বুঝতে পারছে যে আমরা নার্ভাস অ্যান্ড উনি বললেন যে তোমরা ক্রিমিনাল না, সমস্যা নাই, জাস্ট এটা একটা টিকিট তোমরা ফাইন দিবা, that's it, এর বেশি কিছু না। তো আমাদেরকে সান্ত্বনা দিলেন এবং আমি বললাম যে আমরা তো কোর্টে ফার্স্ট আসছি, বলছে আমি বুঝতে পারছি তোমরা ফার্স্ট আসছো, এই জন্য তোমরা একটু নার্ভাস, বাট don't worry. মানে ওরা আমাদেরকে একদম নিজের বাবা বা চাচা আমাদেরকে যেভাবে আদর করবে ওইরকম। উনি বয়স্ক একজন লোক, উনি অফিসার একজন, তো উনি আমাদেরকে সুন্দরভাবে কিন্তু জিনিসটা আমাদেরকে ডিল করলেন আর কি, যাতে আমরা ভয় না পাই বা নার্ভাস না হই। তখন আমরা ওনার কাছ থেকে সমস্ত কিছু নাম্বার, ওনার কন্ট্যাক্ট ইনফরমেশান, প্রসিকিউটরের কন্ট্যাক্ট ইনফরমেশান নিয়ে আমরা কিন্তু বাইরে চলে আসলাম। সাথে আমি এটাও জিজ্ঞেস করলাম যে এই যে আমরা ট্রায়াল একটা নিলাম, আজকে প্লিড not guilty করে দেখা গেল যে ছয় তারিখে যদি প্রমাণ হয় যে এটা আসলে গিলটি, যদিও আমরা প্লিড গিল not guilty করলাম, সেক্ষেত্রে কী হবে? কারণ পুলিশ তো ওই দিন এভিডেন্স টেভিডেন্স নিয়ে আসবে, সেদিন জাজ আসলে বুঝতে পারবে আমরা গিলটি নাকি গিলটি না, আমরাও বুঝতে পারবো, ঠিক আছে, যে আসলে আমরা গিলটি কি not guilty. তো সেদিন কি সিচুয়েশনটা আরও খারাপ হবে কিনা? উনি বললেন যে না, ওই একই থাকবে, don't worry about that, যে তোমরা ট্রায়াল নিছোর জন্য পরবর্তীতে খেপে গিয়ে তোমাদের একটা বেশি জরিমানা করে দিবে, ব্যাপারটা এরকম হবে না আর কি। অ্যান্ড উনি আমাদেরকে কিছু পরামর্শ দিলেন যে নন মুভিং ভায়োলেশন আমরা যাতে এটা রিকোয়েস্ট করি জাজকে ছয় মেতে, তাতে কি হবে যে ইন্স্যুরেন্স কোম্পানির যে নেক্সট কিনতে হবে সেটা আর বেড়ে যাবে না আর কি। তো আমিন ভাই তো পরে আবার গাড়ি কিনবে, আমিন ভাইয়ের গাড়িটা একদম নষ্ট হয়ে গেছে, তো সেই গাড়ি তো নতুন গাড়িতে তো ইন্স্যুরেন্স লাগবে, তো সেই ইন্স্যুরেন্সটা যাতে অনেক বেড়ে না যায়, কারণ আমেরিকাতে নিয়ম হচ্ছে অ্যাক্সিডেন্ট করলে বা টিকিট খাইলে ইন্স্যুরেন্স কোম্পানি কিন্তু ইন্স্যুরেন্স রেট বাড়ায় দেয়। তো উনি বললেন যে তোমরা জাজকে রিকোয়েস্ট করবে নন মুভিং ভায়োলেশন, তাহলে তোমাদের ইন্স্যুরেন্সের যে রেট সেটা কিন্তু আর বেড়ে যাবে না, তোমাদের ইন্স্যুরেন্সের রেট বেড়ে যাবে না। অ্যান্ড এটা যখন হলো তখন ওভারঅল এগুলোই তো উনি পরামর্শ দিচ্ছেন নাকি ভাই, আর কোনো আর কিছু বলছে?
তারা এগুলাই বলছে।
এগুলাই বলছে। তো এখানে একটা জিনিস আমরা বলার জন্য আসলে পুরো ভিডিওটা ওপেন করা, সেটা তো এক্সপেরিয়েন্স ওভারঅল পুরোটাই শেয়ার করলাম। অ্যান্ড তরুণ ভাই আমাদেরকে এখানে দিয়ে গেছে, এখন আমাদের ফ্রেন্ড দালাল আসতেছে আমাদেরকে নিয়ে যাওয়ার জন্য।
আমরা তার জন্য ওয়েট করতেছি। তো ইন the mean time আমরা ভাবলাম যে একটু আমাদের এক্সপিরিয়েন্সটা শেয়ার করি। এখানে যেটা ইম্পর্টেন্ট জিনিস, যে কারণে আসলে ভিডিওটা আমরা করলাম, সেটা হচ্ছে এখানকার সবার ব্যবহার আমাদের ভালো লাগছে। জাজ আমাদের সাথে এত সুন্দরভাবে কথা বলছে যাতে আমরা নার্ভাস ফিল না করি, এবং প্রতিটা অফিসার, এখানে যেসব অফিসার কাজ করে, একটা সিঙ্গেল অফিসারও আমাদের সাথে মানে একটু কঠোরভাবে বা রুডলি কথা বলেনি, কারণ সবাই এমন সুন্দরভাবে কথা বলছে যাতে আমরা ভালো ফিল করি, আমরা যাতে নার্ভাস ফিল না করি, ঠিক আছে? তো এটা কিন্তু আমরা বাংলাদেশে, বাংলাদেশকে আমরা ভালোবাসি, কিন্তু বাংলাদেশে এটা পাওয়া যায় না। বাংলাদেশের এমন কোনো সরকারি অফিস নাই, এমনকি সরকারি স্কুলে যাবেন পিয়নের ব্যবহার পর্যন্ত খারাপ, ঠিক আছে? তো এখানে কিন্তু এই জিনিসটা আলহামদুলিল্লাহ। আর কোর্টে গেলে তো কথাই নাই, কোর্টে গেলে একদম আপনাকে ধুয়ে দিবে একদম, পিয়ন থেকে শুরু করে, এমনকি বাদামওয়ালাও যদি থাকে, বাইরে বাদাম বিক্রি করতেছে, সেও আপনার সাথে খারাপ ব্যবহার করবে, ঠিক আছে? বাংলাদেশের অবস্থা এত খারাপ সরকারি প্রতিষ্ঠানগুলোর। তো এটা কিন্তু আমেরিকার একটা সৌন্দর্য। আমাদের দেশে অনেক দুর্নীতি হয়, উন্নত দেশে কি দুর্নীতি হয় না? হতে পারে, কিন্তু ব্যাপার হচ্ছে যে এই যে ব্যবহারগুলো ভালো সবার উন্নত দেশে, এটা কিন্তু ভালো একটা ব্যাপার। এই জিনিসটা কিন্তু আমরা প্র্যাকটিস করতে পারি আমাদের ব্যক্তিগত লাইফে, এবং এই জিনিসটা কিন্তু আমরা ধরেন রাষ্ট্রীয়ভাবে প্রমোট করতে পারি। বাংলাদেশের দুর্নীতি হয়, ওটা নিয়ে আমার, ওটা আমার দুই নম্বরে ওটা আমার কমপ্লেন। এক নম্বরে কমপ্লেন আমার ব্যবহারটা খারাপ বাংলাদেশের মানুষের, এবং সরকারি অফিসগুলোর মানুষের ব্যবহার খারাপ, ঠিক আছে? তো আমার কথা হচ্ছে দুর্নীতি হলে ওটার কিন্তু এফেক্ট আমি এক বছর পরে পাবো, ঠিক আছে? যে এক বছর পরে হয়তো আমার বেতন কমে গেল, জিনিসের দাম বেড়ে গেল, দুর্নীতি হওয়ার কারণে কিন্তু এই এফেক্ট আমি এক বছর পরে পাচ্ছি, ছয় মাস পরে পাবো, এক মাস পরে পাবো। কিন্তু ব্যবহার খারাপ হলে কিন্তু সাথে সাথে এফেক্ট হচ্ছে, সাথে সাথে আমার মনটা খারাপ হচ্ছে, ওই দিনটা কিন্তু আমার খারাপ যাচ্ছে, ঠিক আছে? এবং আমি যেহেতু জিনিসটা নতুন, একটা নতুন জায়গায় গেছি, হতে পারে সেটা কোর্ট, ধরুন বাংলাদেশের কোর্ট, ওখানে আমার সাথে সবাই খারাপ ব্যবহার করতেছে, সবাই রুড ব্যবহার করতেছে, এবং টাকা খাওয়ার ধান্দায় আছে যে পাঁচশো টাকা দেন তাহলে ব্যবহার ভালো করবো, একটু দেখাই দেবো রাস্তা, হ্যাঁ? তো তাহলে কি হবে, আমি তো আরও খারাপ ফিল করবো। তো এটা তো ঠিক না। বড় বড় কথা সবাই বলবে, কিন্তু আসলে কাজের কাজ কিছুই না। দেশকে ভালোবাসি, অমুক তমুক হাঙ্কি পাঙ্কি, মানে এত হাঙ্কি পাঙ্কি, কিন্তু ব্যবহার খারাপ, ঠিক আছে? তো এটা কি হইলো তাহলে? তো আমার কথা হচ্ছে বাংলাদেশের সবার ব্যবহার ভালো করতে হবে, এটা মেক শিওর করতে হবে যে বাংলাদেশ সবার ব্যবহার যাতে ভালো থাকে, এটাই হলো আমার কথা। তো আমিন ভাই কিছু বলবেন আপনি প্লিজ?
না, আমার আসলে লাইফে ফার্স্ট ফার্স্ট এক্সপিরিয়েন্স। বাংলাদেশে তো কখনো কোর্ট কাছারির ধার কাছ দিয়ে যায় নাই, তবে শুনেছি আর কি হয়রানির কথা, অনেক হয়রানির কথা শুনেছি কোর্ট কাছারির। ইউএসএতে আসার ফর the first time, যেহেতু অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্টের কেস ছিল এবং একটা টিকিট যেহেতু আমি পুলিশের কাছ থেকে পেয়েছিলাম, পুলিশ রিপোর্ট পুলিশের ডিপার্টমেন্টের কাছ থেকে যখন আমরা রিপোর্টটা কালেক্ট করলাম, ওরা বললো যে কোর্টে যাও, কোর্টে হাজিরা দাও, দেন ওরা তোমাকে ফাইনের ফাইনটা বলবে, অ্যামাউন্টটা বলবে, এক্স্যাক্টলি কত অ্যামাউন্ট তোমাকে পে করতে হবে। সো ওই জন্যই আসা। এখানে এসে নতুন অভিজ্ঞতা হলো, অভিজ্ঞতা খুব ভালো। আমরা ভিতরে যে পরিবেশ দেখলাম, যে এনভায়রনমেন্ট দেখলাম, সবার যে আন্তরিক ব্যবহার এবং এত বড় বড় জাজ, এত বড় বড় অ্যাটর্নি, ওরা সবাই খুব কাইন্ড ছিল, অনেক বেশি কাইন্ড। এবং ওদের ওদের ইন্টেনশনই ছিল যারা আমরা যারা আছি, যারা বিভিন্ন কারণে ওখানে গেছি, আমরা যেন প্লিজ থাকি, আমরা যেন হ্যাপি থাকি এবং আমরা যেন মানে সর্বোচ্চ সেবা পায়, হ্যাঁ, সেবার ব্যাপারের জন্য আমাদের কোনো সে না থাকে, এটা তারা মেক শিওর করার চেষ্টা করছে। হ্যাঁ, যার কারণে আমাদের কথা মনোযোগ দিয়ে শুনেছে এবং আমাদেরকে বোঝার চেষ্টা করছে এবং আমরা ওদের কথা বুঝতেছি কিনা সেটা ওরা এক্সট্রা ফোকাস দিয়ে দেওয়ার চেষ্টা করছে, ঠিক আছে? তো সব মিলিয়ে অভিজ্ঞতা খুব ভালো, এক্সপিরিয়েন্স ভালো এক্সপিরিয়েন্স হলো, যেটা ইন ফিউচারে কাজে লাগবে। তো ফার্স্ট টাইম যেহেতু আসলাম একটু নার্ভাস ছিলাম, বাট ওদের আন্তরিকতা দেখে নার্ভাসটা নার্ভাসনেসটা কেটে গেল আর কি।
জি, তো ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ আপনাদের সবার ভালো করুক। আর আমি আশপাশটা দেখাই একটু। সো যেহেতু আমরা ওয়েট করতেছি একটু, এটা হচ্ছে ওদের পার্কিং লট, আর ওপাশে মানে কোর্টের দরজা, মেইন দরজাটা ওই দিকে আর কি, ঠিক আছে? আমি আঙ্গুল দিয়ে যেখানে দেখাচ্ছি, ঘটনা হচ্ছে এটা কিন্তু ছোট একতলা। তো মনরোতে আরেকটা কোর্ট আছে, সেটা আবার অনেক বড়। তো আসলে এটা কোনো ব্যাপার না, কিন্তু কথা হচ্ছে যে, এবং এখানে তো আসলে এগুলো সব একতলায়, মনরোতে বা লুইজিয়ানাতে সবকিছু মোটামুটি এক দুই তলার বেশি হয় না, কারণ এখানে মানুষ কম এজন্য আর কি। আর পাশে হাইওয়ে, এটা ওয়ান সিক্সটি ফাইভ হাইওয়ে, দেখুন কত স্পিডে গাড়িগুলো যাচ্ছে, অনেক স্পিডে গাড়িগুলো যাচ্ছে। ঠিক আছে, রাখি তাহলে, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।